জীবন চলে জীবনের নিয়মে। আজকের এই ভিডিওতে আমি গ্রামীণ জীবন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। আজ থেকে আমার টেস্ট পরীক্ষা শেষ, গ্রামের ধান কাটামারি শুরু। আমিও পড়াশোনার পাশাপাশি নানাকে প্রত্যেকটা কাজে সাহায্য করি। স্কুল থেকে এসেই দেখি নানা একাই একাই ধান কাটতেছিল। আমিও খাওয়া দাওয়া করে লেগে পড়লাম কাজে। করতে করতেই শেষ কাজ। এরপর শুধু ছিল বাকি তিনটা আটি। ক্যামেরাম্যান আমার সাথে চলছিল পথ। ভিডিওতে তার অবদান অনেক। গুটি গুটি পায়ে নিয়ে আসলাম শেষ আটিটা বাড়িতে। কাটা ও বহন করা সবই শেষ। এখন জমিটা করছে খাখা মরুভূমি। বাড়িতে আনতেই নানা শুরু করলো মাড়াইয়ের কাজটা। এবার বিরূপ আবহাওয়ার কারণে অর্ধেক ফসল নষ্ট হয়ে গেছে, তাই হাতেই সম্পূর্ণ করা যাবে পুরো মাড়াইয়ের কাজটা। খড়গুলো শুকাতে দিয়ে নানা বললো, মাছ মারি চল। শীতকাল পড়ছে পড়ছে ভাব, তাই পুকুরে পানি বেশি নেই। পুকুরে বর্তমান পানি কম আছে। এরপর চলে গেলাম মাছ ধরার ভাড়া আনতে। ভাড়া এনেই লেগে পড়লাম কাটালি সরানোর কাজে। এক এক করে নানা আর আমি সরিয়ে ফেলছিলাম সব কাটালিকে। এই কাটালিগুলো দেওয়া হয় মাছের সুরক্ষার জন্য, রাতের আধারে যাতে চোর পুকুর থেকে মাছ তুলতে না পারে। কাঠালিগুলো সারিয়েই লেগে পড়লাম মাছ ধরার কাজে। প্রথম টানে মাছ উঠলেও সেটা পালিয়ে গিয়েছিল। এরপর নানা আর আমি ভালো করে বোলান দিচ্ছিলাম। অ্যান্ড দ্বিতীয় টানে চলে আসলো মাছ। আচ্ছা, পেয়েই মাছগুলোকে টই টই করে রেখে আসলাম কলাইয়ের ভেতরে। তারপর আবার পুরোদমে লেগে পড়লাম মাছ ধরার কাজে। কোথা থেকে যেন দর্শকেরা টই টই করে চলে আসলো আমাদের মাছ মারা দেখার জন্য।
এরপর আমাদের দর্শকেরা ক্যামেরার দিকে তাকিয়ে টই টই করে দেখছিল।
দেখতেই পাচ্ছেন বড় বড় মাছ।
এরপর পাগলামির লেভেলটা বেড়ে গেল। মোবাইল নিয়ে ভিডিও করার জন্য ঝাঁপিয়ে পড়লাম পুকুরে। তাই মোবাইল হারানোর ভয়ে তাড়াতাড়ি মোবাইলটা দিয়ে দিলাম আমার ক্যামেরাম্যান। আমরা আজকের খাওয়ার মতো মাছ মেরে পুকুর থেকে উঠে পড়লাম। মাছগুলোকে রান্নাঘরে রেখেই গোসল দেওয়ার জন্য গোসলখানায় চলে গেলাম। গ্রামের ঠান্ডা কলের পানিতে গোসল করার মজাটাই আলাদা। করা শেষে দেখি পেট খিদাতে চো চো করছিল। দুপুরবেলা তরকারি না থাকায় মামি আমার জন্য ডিম ভাজি করছিল। ডিম ভাজা শেষে আমিও বসে পড়লাম খেতে। ভাত খাওয়া শেষে জিরিয়ে নিয়ে চলে গেলাম দোলাবাড়ির দিকে। যারা আমার আগের ভিডিওটা দেখেছিলেন, তারা জানবেন আমরা এখানে কি ফলিয়েছিলাম, সেগুলো এখন অনেক বড় হয়ে গেছে। সন্ধ্যার এই মুহূর্তটাকে আমি এখানেই এসে উপভোগ করি। আজকের মতো এ পর্যন্তই। আমার এই ভিডিওটা পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।